আসসালাম দর্শক নতুন বছরের জানুয়ারি মাসের শীতে আপনাদের নিয়ে হাজির হলাম চৌডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারের গুড়ের হাটে আজকে আপনাদের সামনে তুলে ধরব গুড়ের বেচা কিনা করার চিত্র কেমন দরে বেচা কিনা করা হচ্ছে আজকে সরোজগঞ্জ বাজারের গুড় চলুন দর্শক তাহলে দেরি না করে দেখে আসি সরোজগঞ্জ বাজারের গুড় বেচা কিনা করার চিত্র ए रेट मीटर होतो 4000 दर बारा रीते कधी ऐदूचा 3000 कधी माहिती 4000 दिसतो ये होय जो खूप 10 द्या टाका ना टाका नाही आ एक घमोर बोलले दोन 1000 मा बाय होय परावानी करा 400 देवले नाही दोन 2200 কালি আর হইল না দেখো হাসি লাগলো কত শোন দেবো বলো একবার বলো বলো ছত্রিশশো টাকা দেখো না ছত্রিশ তা

মানে বেশি ই ঠিক আছে ও রাত কি গনে বাইকে ঘাস কেটে বি কুমড় যাব না ঠকাই দেন মারকা দিলাম সমান সমান হলিবারে কত তবে অবস্থা করা 2000 টাকা দেখেছি যা দাদা কি দেব না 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 50 টাকা বেশি দিছিস দাদা না সমান সমান হবে না কথা বলবেন না ও কথা বলবেনdataLayer হবে না কুমার নে গুড়ি নেছরা দামছ নেই না করবে না দাদা দাদা আচ্ছা দাদা দড়া তো না ছ না <tries>